বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা শাখার সদস্য সচিব মাহাদি হাসানকে গ্রেফতার করেছে পুলিশ। আজ সন্ধ্যায় শহরের শায়েস্তানগর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে তাকে সদর মডেল থানায় নিয়ে যায় পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন হবিগঞ্জের পুলিশ সুপার মোসাম্মদ ইয়াসমিন খাতুন। পরবর্তীতে সংবাদ সম্মেলনের মাধ্যমে বিস্তারিত জানানো হবে বলে জানান তিনি। এদিকে মাহাদি হাসানের গ্রেফতারের খবর ছড়িয়ে পড়লে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা সদর মডেল থানার সামনে জড়ো হতে থাকেন। এ সময় থানার মূল ফটক বন্ধ থাকায় বাইরে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে নানা স্লোগান দেন উত্তেজিত নেতাকর্মীরা। রাত 8:30টার দিকে থানার সামনে সেনা সদস্য মোতায়েন করা হয়। গত বৃহস্পতিবার রাতে জুলাই যোদ্ধা শায়েস্তাগঞ্জ সদর ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি এনামুল হক নয়নকে আটক করে পুলিশ। পরদিন শুক্রবার দুপুরে তাকে ছাড়িয়ে আনতে গেলে শায়েস্তাগঞ্জ থানার ওসি আবুল কালামের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় হয় মাহাদি হাসানের। সামাজিক যোগাযোগ মাধ্যমে সে ভিডিও ছড়িয়ে পড়লে দেশ জুড়ে শুরু হয় আলোচনা সমালোচনা। এদিকে আজ দুপুরে মাহাদিকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটি। নোটিশে মাহাদি হাসানকে তার বক্তব্য প্রদানের কারণ সম্পর্কে সুস্পষ্ট ব্যাখ্যা দিতে বলা হয়েছে। পাশাপাশি তার বিরুদ্ধে কেন স্থায়ী সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না সে বিষয়ে লিখিত জবাব আগামী 24 ঘন্টার মধ্যে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। নোটিশে আরও উল্লেখ করা হয়, পরবর্তী সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত মাহাদি হাসান সংগঠনের কোনো ধরনের কার্যক্রমে অংশ নিতে পারবেন না। অপরদিকে বিকেলে এক ভিডিও বার্তায় মাহাদি হাসান তার বক্তব্যকে স্লিপ অফ টাং উল্লেখ করে ভুলকে ভুল হিসেবে দেখার জন্য সবার প্রতি আহ্বান জানান। Channel 5, Habiganj.